হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এলাম মিলন জুয়েলার্স থেকে। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর ঝুমকার বাগান। প্রচুর ঝুমকা রয়েছে মিলন জুয়েলার্সে, চলে আসবেন শোরুমে।
এই কথা আওয়াজ হইতেছে।
তো আজকে ভাইয়া দেখাবে সুন্দর সুন্দর ঝুমকার কালেকশন। এই যে
হ্যাঁ আপু, ঝুমকা দেখাবো, ঝুমকা।
হুম দেখান।
অর্থাৎ এখন আর কেউ এই যে এই টাইপের ইয়ারিংগুলো পছন্দ করতে চায় না। হ্যাঁ, বেশিরভাগ, হ্যাঁ হ্যাঁ বেশিরভাগ কাস্টমারই বলে যে ঝুমকা, চানবালি, হ্যাঁ এই টাইপের কিছু।
আচ্ছা, ওই যে মানে ঝাপটা টাইপের পৃথিবী ঝুমকা।
অর্থাৎ হ্যাঁ হ্যাঁ অর্থাৎ এক টাইপের পড়তে পড়তে কাস্টমার আসলে বোরিং হয়ে গেছে। এই যে আমি আসলে এগুলার কথা বলতেছিলাম।
আচ্ছা
হুম, এখন ধরেন আমরা তো ঝাপটা বলতেছি, ইয়ারিং বলতেছি, হ্যাঁ নোয়াখালীতে আবার অন্য কিছু বলতে পারে। যাই হোক, আলহামদুলিল্লাহ নোয়াখালীর অনেক কাস্টমার পাই এখন আমরা। হ্যাঁ,
আচ্ছা,
আর সবচাইতে বেশি কাস্টমার আসে কোন জায়গার জন্য?
কোথাকার?
বাহিরের কাস্টমারই বেশি আসে এখন।
গাজীপুর।
হ্যাঁ, এখন আসলে স্বর্ণের দাম বাড়ার পরে প্রবাসী কাস্টমার অনেক বেশি হয়ে গেছে, বিশেষ করে ইটালি তো পুরাটা কিনে নিলাম।
গাজীপুর না? আচ্ছা,
আচ্ছা আপু, এই যে চানবালির জন্য যারা কমেন্টস করছে তাদেরকে একটু চানবালিটা দেখাই দেন। এক ভরি দুই আনার মধ্যে দেখেন বিশাল আকৃতির, হুম বিশাল আকৃতির, এই যে দেখেন, হুম
এক ভরি দুই আনা। এটা খুবই সুন্দর, এক ভরি দুই আনা।
হ্যাঁ এই যে দেখেন মারাত্মক সুন্দর, এই যে দেখেন
ওকে, হুম,
মাত্র এক ভরি দুই আনাতে। হ্যাঁ আচ্ছা, অনেকে কিন্তু বলবে যে এই সেমটা আট আনার করে দেন, সম্ভব না। অর্থাৎ এটা সর্বনিম্ন এক ভরি, এর নিচে সম্ভবই না। হুম, আমরা কিন্তু আসলে এক ভরির কমেরগুলো আছে আমাদের কাছে, কিন্তু এই ডিজাইন না এত বড় না, আর একটু ছোট। আচ্ছা, তারপরে এই যে এটাও, এটাও সেম এক ভরি সোয়া ভরির মতো আর কি। এটাও আমরা এক ভরি দুই আনাতে করি, কিন্তু ওইটা শেষ হয়ে গেছে, এখন আছে সোয়া ভরিরটা। আচ্ছা, তারপরে এই যে আরেকটা চানবালি দেখাবো, এটা হচ্ছে এক ভরি, এক ভরি দুই আনা, এটাও এক ভরি দুই আনা, এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা।
আরো অনেক আছে, হ্যাঁ, এই টাইপের মানে চানবালিগুলো দেখাই, তারপরে ঝুমকাগুলো দেখাবো। এই যে আরেকটা আছে চানবালি,
এটা হচ্ছে আমাদের চানবালির মধ্যে খুব সুন্দর কিউটেস্ট একটা ঝুমকা।
হুম এটাও, হ্যাঁ হ্যাঁ এটাও, এটাও এক ভরি আড়াই আনা,
দুটো আলাদা না একই?
এটাও এক ভরি আড়াই আনা।
এক ভরি আড়াই আনা।
হ্যাঁ, তো এই চানবালি যেগুলো দেখাইলাম এগুলো সব কিন্তু আসলে এক ভরির ভিতরে, হ্যাঁ এক ভরি, এক ভরির বেশি এই টাইপের। তারপরে আট আনার যেগুলা সেগুলো একটু দেখাবো। ওই যে দেখেন, এই চানবালি একসাথে রাখবো না সব, ওই যে ওইটা আবার আলাদা রাখতে পারবো।
এই পাশের চানবালিটা এটা দিয়ে দিলে তো একটার মধ্যে হয়ে যায়। ওই যে বাছুরটা সাড়ে আট আনা,
এগুলো চানবালি সাড়ে আট আনা থেকে স্টার্ট না?
আট আনা, আট আনা থেকে এটা কমও ছিল,
আট আনা থেকে স্টার্ট হবে। কম চাইলে কমটাও দেওয়া যাবে।
বুঝলি না। তো চানবালিটা ওটা রাখছি
এখানে আসলে অনেক ইয়াররিংস আছে, পুরো কাউন্টারটাই কিন্তু হচ্ছে ইয়াররিংস, সব ধরনের ছোট বড় কানের দুল থাকবে এখানে। এই যে আচ্ছা।
হ্যালো, হ্যাঁ।